টাকা ও পাখি তুমি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও ওইদিকে, ঠিক আছে। কিম সং জিন, এ কি কস? এই জিমিন শোন, আমি তোমাকে চিনি না। কি কস কি কস তুই? আরে গাদা, ওরে ওয়ার্ডটা দেখা এমনি। ও আচ্ছা, এ শোনো, আমি তো মাকে চিনি না। কি? আমি তোমাকে চিনি না। কে? 1 2 3 4। কি কস? ঠিক ওরে। চিনি চা শরবত বানায়। হ্যাঁ কি কস? আরেকবার কো, আরেকবার কো। চিনি চা শরবত বানায়। হ্যাঁ শোনো, চা চিনি খুব মজা। চিনি খুব মজা। চিত্রতা শিখি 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 খুব মজা চিনি, চিনি খেতে খেতে। কি কস? হয় নাই। এরপর এটা দি, তেলা পোকা, তেরা পোকা, তেরা পোকা, তেরা পোকা, হ্যাঁ হ্যাঁ তেরা পোকা। উ শোনো, তেলা পোকা। ওকে বুঝে গেছি, তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা, তেলা পোকা। ওয়াও হইছে। না এটাও না, ও হাত দিয়ে বুঝাই দিছে, এটার জন্য পারছে। এই শুন, তুই হাত দিয়ে বুঝাইতে পারবি না, মানে এমনি বুঝাইবো না তো কেমনে বুঝাইবো? এটা চিটিং। মানে কি কস তুই? হেয়ার ফুট খুন, তুই হাত দিয়ে বুঝাইছিস ওরে, এটা লেগে এটা কারা, এটা চিটিং। হ্যাঁ এটা কি হলো? আচ্ছা পরেরটা শোন, স অন দেশ। হ্যাঁ কিছু পারে না গাদার দল। স অন দেশ। কি কইলো? সন্দেশ, সন্দুক। কি কি কস? সন্দুক। হ্যাঁ কি কয় ওই? যাই আমি যাই শুনছি, যাই কই। সন্দুইচ, সন্দুইচ। কি সন্দুইচ? এই যা তুই এনে যা, তোরা বুঝাইবার পারস না। এই পরেরটা দেখ, টেডিওপ্পা, টেডিওপ্পা, টেডিওপ্পা। ও এই শোন, টেডিওপ্পা, টেডিওপ্পা, টেডি কুত্তা, টেডিওপ্পা। কি সহজ, তাও পারে না। কিছুই পারে না। কি কো মোহন, এই জীবন কিছু পারে না, ওরে বাদ দিয়ে দিন খেলাতে। টেডি কুত্তা, টেডি ওপ্পা। ও ওয়াও, কেমনে পারে, একদম ট্যালেন্টেড। ও এই জিমিন তুই কি কইলি? এই জিমিন কিছু পারে না, সেই জিমিন এখন বুঝাই দিছে। এই যে দেখ, পরেরটা হলো এটা, সে খুব দয়ালু। ও সে খুব দয়ালু, আচ্ছা বুঝছি। সে খুব দয়ালু, সে খুব দয়ালু, সে খুব দয়ালু। কি কস? কুতু কুতু কুতু, সে খুব দয়ালু। কুতু কুতু কুতু। জিন ভাই শোনো, কুতু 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 কুতু। শোনো শোনো শোনো, কুতু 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 কুতু। সে খুব দয়ালু। ও মাই গড, এটা কি পারে? ওই দেখো, ওই দেখো, হাবা গো বা, হা বা গো বা। হ্যাঁ, হাবা গো বা, হাবা গো বা। হ্যাঁ হইছে। জিমিন শোন, হা বা গো বা, হা বা গো বা। হাগা পোকা, গোবরের পোকা। এই শোনো, গোবরের পোকা। কি? গোবরের পোকা। গোবরের পোকা। হ্যাঁ কি কস? হাওয়া গোবা। এরপরেটা হলো এইটা। এই শুন, মিষ্টি খাইতে চাই, মিষ্টি খেতে চাই। আচ্ছা এই শুন, মিষ্টি খেতে চাই। কি মিষ্টি শুনতে চাই? মিষ্টি খেতে চাই, মিষ্টি খেতে চাই। কি কয় ওই? ওই কি কয়, কিছু পারো না। এই শুন, মিষ্টি পচা লাগে। চা চা, মিষ্টি খেতে চাই, মিষ্টি খেতে চাই, মিষ্টি খেতে চাই, মিষ্টি খেতে চাই। ও অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং। পরেরটা হইলো এইটা। এই শুনো, কুতার গু, কুতার গু, কুতার গু, কুতার গু। এই শুন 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 শুন, কুতার গু, গু। কি কি কস, কি কস বুঝি না, আবার কো। কুত্তার গু। হ্যাঁ, কুতার গু। ও আচ্ছা বুঝছি, কুতু বুতু। কি কয়? কু তু বুতু, কুতু বুতু।
কুতু বুতু কুতু বুতু কুতু বুতু, পারে নাই কিছু হয়। কুতার ঘু। হ্যাঁ, এই তুই কি করলি ওরে? তুই ওইদিকে যা, যা ওই নে থাক, তুই ওইদিকে যা, যা আগে জায়গায় যা। এই তোরা কি ঠিক করে দাঁড়িয়ে পারস না? খেলা শেষ, খেলাই তো শেষ। ওহো খেলা শেষ, আমরা জিতছি না। হ্যাঁ কুত্তার গু দিচ্ছ তোমরা, চুপ করো।